বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আরেকটি গল্প নিয়ে। তো গল্পটা আশা করি মোটামুটি সবাই জানেন, অনেকেই ফেসবুকে হয়তো দেখতে পারেন গল্পটা। সবার জন্য আবার বলছি, একজন নৌকার মালিক তার নৌকাকে রং করার জন্য একজন মিস্ত্রিকে ভাড়া করলেন। তো নৌকার মিস্ত্রি তার নৌকাটাকে রং করার জন্য আসলেন। আসার পরে সে নৌকাটাকে রং করে চলে গেছেন। চলে যাওয়ার পরে যে জায়গায় নৌকাটি রাখার কথা ঠিক ওই জায়গায় নৌকাটি রেখে রং মিস্ত্রি স্বাভাবিকলি তার কাজ শেষ করে মালিকের কাছ থেকে তার ভাড়া নিয়ে, তার মজুরি নিয়ে চলে গেছে। তো মজুরি নিয়ে যাওয়ার পরে যেহেতু তার কাজ শেষ, স্বাভাবিকলি সে চলে যাবেই। তো রং মিস্ত্রি যেখানে নৌকাটি রাখলো, নৌকার মালিকের দুই ছেলে এসে ওই নৌকাটি নিয়ে বিলের ধারে নৌকা বাই আনন্দ করার জন্য চলে গেল। তো যখন নৌকার মালিক তার দুই ছেলে নৌকা নিয়ে যখন গেল, তখন নৌকার মালিক খুবই দুশ্চিন্তায় পড়ে গেলেন এবং তিনি ঘাটে এসে অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করলেন, কিন্তু তার ছেলেরা আসছে না। ছেলেরা আসছে না দেখেই নৌকার মালিকের অবস্থা এমন হয়েছে যে তার রীতিমতো হার্ট ফেল করার দশা হয়েছে। তো একটা সময় সে খুবই জোরে জোরে তার ছেলেদের নাম ধরে ডাকা শুরু করছে। তো কিছু সময় পরেই দেখা গেল যে তার দুই সন্তান নৌকা নিয়ে ঘাটে ফিরে আসলো। যখনই তার দুই সন্তান নৌকা নিয়ে ঘাটে ফিরে আসলো, তখনই ওই নৌকার মালিক তার দুই সন্তানকে বুকে জড়িয়ে এমনভাবে ধরে রাখলেন যে মনে হচ্ছে যে তার অনেক দিনের হারানো কোনো সম্পদকে সে কাছে ফিরে পেয়েছে, এমনভাবে জড়িয়ে ধরল। তো অ্যাজ ইউজুয়াল যেহেতু সে তার ছেলেরা আসলো, তাদেরকে বাড়ি পাঠিয়ে দিল, কিন্তু নৌকার মালিক চলে গেলেন রং মিস্ত্রির কাছে। রং মিস্ত্রির কাছে গিয়ে তাকে তার যে মজুরি, এই মজুরির চাইতে আরো দুই গুণ তিন গুণ পরিমাণে তাকে মজুরি বাড়িয়ে দিল। তখন রং মিস্ত্রি বলল, ভাই, আমি তো যেই কাজ করছি ওই কাজের মজুরি তো আমি পেয়েছি, তাহলে এই টাকাটা কেন? তখন নৌকার মালিক বলল, ভাই, আপনি আপনার অজান্তে এমন একটা কাজ করছেন যার কারণে আমার দুইটা সন্তানকে আজকে আমি ফিরে পেয়েছি। তো রং মিস্ত্রি বুঝতে পারল না আসলে কি এমন কাজ করছে যার কারণে নৌকার মালিক তাকে এইভাবে সম্বোধন করছে। তখন নৌকার মালিক বলল, ভাই, আমার নৌকার মধ্যে ছোট একটা ছিদ্র ছিল যেটা আমি আপনাকে বলতে ভুলে গেছি, কিন্তু আপনি আমি না বলা সত্ত্বেও ওই ছোট ছিদ্রটাকে আপনি রং করে বন্ধ করে দিয়েছেন। ফলশ্রুতিতে আজকে আমার দুইটা সন্তান বেঁচে গেল।
তো এই গল্পটা আসলে বলার পেছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে যে আমাদের জীবন চলার প্রত্যেকটা ঘাটে ঘাটে আমরা এমন অসংখ্য ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলো করে থাকি। এই ভুলগুলো আমরা কিন্তু শুধরানোর চেষ্টা করি না। ফলশ্রুতিতে কি হয়, এই ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলো একদিন অনেক বড় রকমের দুর্ঘটনা ঘটাতে সহায়তা করে। আমরা যদি আমাদের জীবন চলার পথে সমাজ, রাষ্ট্র, পরিবার, জীবনের যেই কোনো ক্ষেত্রে চলার ক্ষেত্রে যদি ক্ষুদ্র ক্ষুদ্র ভুলগুলোকে শুধরানোর চেষ্টা করি, তাহলে যেই কোনো বড় ধরনের ভুল থেকে আমরা খুব সহজে বাঁচতে পারবো। আপনি যদি একজন দলীয় শাসক, একজন দলের প্রধান হন, অথবা রাষ্ট্রের প্রধান হন, অথবা সমাজের প্রধান হন, অথবা কোনো একজন ছোটখাটো একটি দলের লিডার হন, আপনার উচিত হবে এই ছোট ছোট ভুলগুলোর দিকে খেয়াল করা। কারণ এই ছোট ছোট ভুলগুলো নিয়ে বিতর্ক তৈরি হতে হতে একটা সময় বড় ধরনের বিতর্কের সৃষ্টি হয়। এই বড় ধরনের বিতর্কের কারণে সমাজে, রাষ্ট্রে, পরিবারে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি আশা করব আমরা সবাই সবাই জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এই ছোট ভুলগুলো প্রতি সুনজর দিব এবং নিজেরা এই ভুলগুলো থেকে বাঁচার চেষ্টা করব এবং অন্যকে এই ছোট ছোট ভুলগুলো ধরিয়ে দিয়ে তাদেরকে জীবনে ভালো ভালো জায়গায়, সমাজকে ভালো জায়গায়, রাষ্ট্রকে ভালো জায়গায়, একটা দলকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।